আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে ইনডেক্সধারী শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হবে ৩০ জুন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি কিংবা বিশেষ উপায়ে প্রতিষ্ঠান পরিবর্তনের দাবিতে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে। আগামী ৩০ জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হবে। সম্প্রতি ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশিত ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশিত ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ সরোয়ার বলেন, এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগের সুপারিশ পাওয়া শিক্ষকদের বদলির উদ্যোগ ভেস্তে যাওয়ায় আমরা হতাশ। এত অল্প বেতনে শিক্ষকরা নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে মানবেতর জীবনযাপন করছেন, পাঠদানে মনোনিবেশ করতে পারছেন না। সরকার বদলির উদ্যোগ নিলেও কয়েকজন কর্মকর্তার বিরোধিতায় তা আলোর মুখ দেখেনি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ ফাঁকা থাকলেও ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ নেই। এ অবস্থায় আন্দোলন ছাড়া বিকল্প কিছুই দেখছি না আমরা। তিনি আরও বলেন, চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে হুট করে শিক্ষক নীতিমালার ৭ নম্বর ধারা বাতিল করে দেওয়া হয়। এর ফলে ইনডেক্সধারীদের নিজ বাড়ির কাছে প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ বন্ধ হয়ে যায়। আন্দোলনের মুখে এনটিআরসির কর্তা ব্যক্তিরা বদলির আশা দেখলেও তা পূরণ হয়নি। আমরা নিজ বাড়ির কাছে যেতে চাই, স্ত্রী সন্তানদের ছেড়ে থাকার ব্যথা কেউ বোঝে না। আমাদের দাবি আমাদেরই আদায় করতে হবে। দাবি আদায় আমরা কঠোর কর্মসূচির দিকে যাচ্ছি। এর অংশ হিসাবে আগামী ৩০ জুন এনটিআরসির কার্যালয়ের সামনে সকাল ৯টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক মানববন্ধন কর্মসূচি। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আমরা শিক্ষাসহ নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, তাই আপনারা আমাদের সাথে থাকুন, পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনারা এতক্ষণ সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ।